প্রচন্ড শক্তিশালী বাংলাদেশ দল, সেই বাংলাদেশ দলের কি হয়ে গেল? বাংলাদেশ দল প্রথমে ভালো খেলার পরেও যখন রবিচন্দ্রন আশ্বিন এবং জাডেজা আসলো, আসার পরে যা শুরু করলো, মানে বলতে গেলে মনে হচ্ছে না যেটা কি খেলা হচ্ছে। মাত্র 112 বলে 102 রান করে ফেললো। জাডেজা কিন্তু 86 রান করলো 117 বলে, দুর্ধর্ষ পার্টনারশিপ দুজন মিলে করলো। এবং এখন বাংলাদেশে যে নিউজটা ছড়াচ্ছে বর্তমানে, যে বাংলাদেশ নাকি এখানে অ্যাডভান্টেজ পায়নি, প্রথম দিকে অ্যাডভান্টেজ পেলেও পরে অ্যাডভান্টেজ পায়নি। কারণটা হচ্ছে চেন্নাইয়ের যে পিচটা আছে সেই পিচটা নাকি শুকিয়ে গেছে এবং শুকিয়ে যাওয়ার ফলে বাংলাদেশ দলের যে কোনো বলার বল করতে আসলেও সেরকম লাভজনক বল হয়নি। তাই এখানে রবিচন্দ্রন আশ্বিন এবং এখানে জাডেজা এই দুই ব্যাটার্স দুর্দান্ত একটা পারফর্ম করে এত রানের সংখ্যা করে দিল। এবং প্রথমত বাংলাদেশ বোলাররা ভালো পাস করলেও, যেমনটা এখানে রোহিত শর্মা 6 রানে আউট হয়েছে, বিরাট কোহলি 6 রানে আউট হয়েছে এবং এখানে শুভমান গিল এখানে 0 রানে আউট হয়েছে। এই যে দুর্দান্ত একটা ম্যাচ। এবং বাংলাদেশি বোলারদের মধ্যে যদি বলা হয় তো বাংলাদেশি বোলাররা সব থেকে বেশি রান কারা দিয়েছে? মেহেদি হাসান মিরাজ এবং নাহিদ রানা, এই দুই বোলার্স এবং দুই বোলারের পারফর্মে কিন্তু অনেক সংখ্যক রান দিয়েছে। যেমন নাহিদ রানা 17 ওভারে কিন্তু 80 রান দিয়েছে এবং দেখতে গেলে মেহেদি হাসান মিরাজ এখানে 21 ওভারে কিন্তু 77 রান দিয়েছে ভারতীয় ব্যাটার্সদের। এবং দেখতে গেলে ভারতীয় রান সংখ্যা বর্তমানে দাঁড়িয়েছে 339 রান 6 উইকেটের বিনিময়ে। তবে দেখার বিষয় আছে দ্বিতীয় দিন শেষে ভারতীয় ব্যাটার্সরা কী ধরনের পারফর্ম করছে বাংলাদেশের এগেনস্টে।